আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে হচ্ছে জমজম লোনের একেবারে হচ্ছে পাহাড় নিয়ে চলে আসছি, যেখানে আপনারা জমজম লোন পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ইতিহাসের সর্বোচ্চ লেভেলের কালেকশন হচ্ছে আজকে থাকবে, এবং কি পরিমাণে ডিজাইন আমাদের কাছে আছে একটু চিন্তা করেন। ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই। রাখো পলাশ, সাইডে রাখো, ডিজাইনের শেষ নাই। এবং দেখেন আমাদের পিছনে আমরা কিন্তু জাস্ট এখানে কিছু প্রোডাক্ট হচ্ছে আমরা স্টিক দিয়েছি, এখানে কিন্তু সব না, সামান্য কিছু প্রোডাক্ট এখানে আমরা আর কি রাখছি, তাই এই পরিমাণে প্রোডাক্ট আছে, সামান্য কিছু প্রোডাক্ট তাই এই পরিমাণে আছে। আর সবকিছু মিলিয়ে যদি আমরা আপনাদেরকে এখানে দেখাতাম সেক্ষেত্রে কিন্তু এটা একেবারে সাত পর্যন্ত যে ঠেকতো। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনারা এই প্রোডাক্টগুলো হিউজ থেকে হিউজ পাবেন। আপনারা বলবেন ভাই ছয়শো পঞ্চাশ টাকা দেন, যাই যায় পাই না, এরকম মানে শয়তানি কেন করেন? মানে আপনারা হয়তো বা ভাবেন আসলে এটা শয়তানি, আসলে শয়তানি না, প্রোডাক্ট থাকে না, কি করবো বলেন। এই যে দেখেন একটা কালার এখানে কত পিস করে আছে, ধরেন এই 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 গোলাপি কালার ড্রেসটা এখানে দেখেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এই নিচে দেখেন, মানে আছে প্রোডাক্ট কিন্তু আছে, কিন্তু প্রোডাক্ট থাকে না। থাকে না কেন? কারণ এই গ্রেডের জমজম ছয়শো পঞ্চাশ টাকায় মার্কেটের সব থেকে কম প্রাইসে ভাই কেউ দিবে না বলেন। এই গ্রেড জমজম কেউ কি দিবে এত কম প্রাইসে বলেন তো? কেউ দিবে? কেউ দিবে না। মার্কেটের সব থেকে রাজকীয় কালেকশন হচ্ছে এখনকার এখনকার সময় এই গ্রেড জমজম, যেগুলো সর্বনিম্ন হাজার টাকা করে সেল করছে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র হচ্ছে কত টাকায়? অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আজকে রবিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে, সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। আমাদের ফেসবুক থেকে শুরু করে আমাদের ইউটিউব থেকে শুরু করে টিকটকেও কিন্তু আপনারা এই ছোট ছোট রিলসগুলো পেয়ে যাবেন। এবং আমাদের তো কন্টিনিউ লাইভ করা হয় আমাদের হচ্ছে আপনার পেজে, আপনারা লাইভগুলো দেখেও নিতে পারবেন। সো আমরা কিন্তু মিস করব না, আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আপনাদের যেটা ভালো লাগবে এই পাশে চলে আসো, আপনাদের যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো হচ্ছে এই গ্রেড সুপার জমজম কালেকশন, এই গ্রেড সুপার জমজম কালেকশন, মাশাআল্লাহ, যেমন কালার তেমন ডিজাইন, একেবারে আধুনিক এবং হচ্ছে নিত্য নতুন স্টাইলে ভরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলোই আমরা দিয়ে দিব মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে পিওর কটন। সবাই লাইভটা শেয়ার করবো আমরা, আমরা সবাই লাইভটা শেয়ার করে দিব। আমরা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি আমরা সবাই লাইভটা শেয়ার করে দিব। Hundred percent digital print pure cotton. একটু দেখেন, এই যে দেখেন, জাস্ট একটু কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা দারুণ একটি কালার। এবং এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটার আমরা যদি আপনার নিচের একটু নিচের যে লোয়ার পোর্শনের প্রিন্ট আছে একটু দেখাই, বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে বিশ ইঞ্চি হবে। বগুড়া থেকে দেখছিলাম, thank you so much. আমরা সবাই বলবো যে আপনারা কেউ মিস করবেন না। জামা বানানোর পর বাঁকা হয়ে যায় এমন হবে কেনা? বাঁকা তো হওয়ার কোনো চান্সই নাই ভাই। প্রোডাক্ট দেখেন না কি পরিমাণ স্ট্রেট একটা প্রোডাক্ট, দেখেন বাঁকা কেন হবে বলেন তো, বাঁকা কেন হবে বলেন? এই যে আমি যদি ডিজাইন ডিজাইনে ধরি আপনারা দেখেন, এই যে দেখেন একটা স্ট্রেট প্রোডাক্ট কেন বাঁকা হবে বলেন তো? যদি আপনার কাপড় কোয়ালিটি ভালো হয়, প্রোডাক্ট চেক করে নেবেন আপনারা, প্রোডাক্ট আপনারা চেক করে নেবেন বলেন। Product hundred percent quality full. সালোয়ারটা দাও তো মাসালাইজ করা একটা সালোয়ার, ড্রাইং করা সালোয়ার ভাই। প্রাইস এতটা কম প্রাইস, এতটা কম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আমি আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, মিস করলেই কিন্তু আফসোস, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পাবেন না, এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন না, কারণ এগুলো কেউ দিবেন এতটা কম প্রাইসে। প্রোডাক্ট এত কম প্রাইসে কেউ দিবে না ইনশাআল্লাহ, এটা আমরা দিচ্ছি, এটা একমাত্র আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? যশোর থেকে দেখছি, thank you so much, nice, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমরা একটু লাইভে জয়েন হয়ে যাই, লাইভটা শেয়ার করে দেই, সবাই সবাইকে ট্যাগ করে দিব। যারা বিজনেস করে আমি বলবো যে আপনারা মিস করবেন না। মূলত Pathan Bazar এ আপনারা হোলসেল প্রাইসে সকল প্রোডাক্ট পাবেন। এটার উপর হচ্ছে চমৎকার অফার দেওয়া হয়েছে, যে অফারটা আপনারা পেয়ে যাবেন আমাদের মেইন ব্রাঞ্চে। দেখেন এই যে কালারটা একটু দেখেন, কালারটা একটু দেখেন, যার যার লাগবে যেই পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, তো ওটা তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি Pathan Bazar এ চলে আসবেন, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হবে, আপনারা কিন্তু মিস করবেন না, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। যাদের যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা হচ্ছে সত্তর হাজি মেনশন, টেরি বাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। এই এই প্রোডাক্টগুলো উপরে উঠাও, ওইটা উঠাও, ওইটা উঠাও। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ সত্তর হাজি মেনশন, টেরি বাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। আপনি যদি আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন বা নিতে চান, আমি বলবো যে আপনারা চট্টগ্রাম ব্রাঞ্চে যেতে পারেন, ওইখানে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে এবং আমাদের অফারের প্রোডাক্ট অনলাইন এবং অফলাইন আপনারা পেয়ে যাবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, মানে কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন, এবং প্রত্যেকটা ফেব্রিক্স আপনারা চেক করে নেবেন ভাই। পিওর ফেব্রিক্স, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে এতটা কম প্রাইসে কেউ দেবে না ভাই। ফেনীতে একটি শোরুম ওপেন করুন ইনশাল্লাহ, দোয়া রাখেন, কখনো হলো অবশ্যই তো জানতে পারবেন।
এই যে দেখেন, মানে সব নতুন নতুন ডিজাইনের A grade super Zamzam collection, A grade super Zamzam collection একেবারে নতুন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রিপেয়ার ফেব্রিক্স, আবার এটা হচ্ছে আশি আশি রিপেয়ার ফেব্রিক্স ভাই, এটার কোয়ালিটি হচ্ছে আরো দারুণ। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স ফিফটি করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আগুন ঝরানো কালেকশন নিয়ে আসছি আজকে, একেবারে উড়াধুরা অফার। আমি বলবো যে যত পিস দরকার আপনারা নিয়ে নেবেন, এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো ড্রেস না, এগুলো কিন্তু থাকবে না। আমি বলবো এই প্রোডাক্ট এইরকম প্রাইস আপনারা কোথাও পাবেন না, এইরকম প্রাইস আপনারা কোথাও পাবেন না প্রোডাক্টগুলো। সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। এই যে দেখেন আরেকটা ভাইরাল ড্রেস দেখাই, ভাইরাল একটা ড্রেস দেখাবো, ভাইরাল একেবারে ভাইরাল একটা কালেকশন দেখাবো। তো আমি বলবো জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং এবং হচ্ছে আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন Pathan Bazar এ। আমি বলবো Pathan Bazar এ আপনারা একমাত্র Pathan Bazar এ এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এতটা কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই গ্রেড জমজমটা আপনারা পাচ্ছেন মাত্র সিক্স ফিফটি টাকায়। A grade Zamzam, super A grade ভাই, কোয়ালিটি কালার চেক করে নেবেন। সারা বাংলাদেশে যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আমি বলবো লাইভগুলো শেয়ার করে দেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লাইভগুলো শেয়ার করে দিবেন সবাই। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন। চট্টগ্রাম সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আমাদের উত্তরা নয় নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে ছত্রিশ নম্বর হাউস মার্ক মনোরা মেনশন লিফটের চার। এবং আমাদের মিরপুর আদিয়াল দশ বেনারসি পল্লীর এক নম্বর গেট দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল প্লের অপোজিট হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar. আমি বলবো যারা আমাদের মিরপুর, আমাদের সাভার, আমাদের হচ্ছে উত্তরা, আমাদের হচ্ছে ময়মনসিংহ থেকে শুরু করে যে কয়টা আউটলেট আছে, আমি বলবো আপনারা প্রত্যেকটা ব্রাঞ্চে যাবেন এবং এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একেবারে সুপার প্রাইজে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপার প্রাইস ভাই, এত কম প্রাইজে এই প্রোডাক্ট কোনোভাবে চিন্তা করা যায় না, যেগুলো আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই দেখেন সবাই যে যেখান থেকে লাইভগুলো দেখছেন লাইভগুলো শেয়ার করে দিন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, যাতে সবাই লাইভগুলো শেয়ার করে দিতে পারেন এবং সবাই এই প্রোডাক্টগুলো নিতে পারে। ভাই এত কম প্রাইস, এত সুন্দর সুন্দর ড্রেস কেউ দিবে না বলেন তো। এই যে দেখেন এটা কেমন একটু বলেন, এই ড্রেসটা কেমন? এটা অনেক হিট, এটা অনেক হিট একটি প্রোডাক্ট, মাত্র সিক্স ফিফটি টাকায়, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পাচ্ছেন। এবং রাজকীয় একটি কালার এবং ড্রেস দেখাবো এখন, একেবারে রাজকীয় একটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা যে কি পরিমাণে হচ্ছে ট্রেডিশনাল একটি ড্রেস ভাই, কি পরিমাণে যে প্রোডাক্টটা আপুরা নিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা রেডিমেডও অনেক হিট, এটার আনস্টিচটা অনেক হিট, যেটা জমজমের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, জাস্ট একটু কালারটা দেখেন, মানে এতটা ভালো লাগে ড্রেসটা, এতটা ভালো লাগে, আমি বলবো যে মিস করবেন না। পাজামার কাপড় কেমন? এক কালারের মধ্যে, পাজামার কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, প্রত্যেকটা পায়জামার কাপড় হচ্ছে এক কালার, এই যে এরকম এক কালার, এবং মাসালাইজ করা, ডাইং করা সালোয়ার, এক কালার, আড়াই গজ হবে, ঠিক আছে? পেজের ইনবক্সে মেসেজ দেওয়া হয়েছে, চেক করেন যে আমাদের মনিটর রয়েছে, ওরা অবশ্যই আপনাকে রিপ্লাই করে দিবে। এবং দেখেন রিপ্লাই করেও দিয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারগুলো ভাই, super super colour, super colour, এগুলো সুপার হিট ড্রেস। এই দেখেন, এই যে মাশাআল্লাহ অসাধারণ ভাই, এত কম প্রাইস, এত সুন্দর ড্রেস, চিন্তা করা যায় না, চিন্তা করা যায় না। আমরা এগুলো দেখাবো, এগুলো বের করবে, নিচে যেগুলো আছে ওগুলো বের করো। আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে। সবাই একটু লাইভে জয়েন। যেগুলো দেখি এখানে কোনটা কোনটা আছে, ডাবল ডাবল আছে, নিচেগুলো আছে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। আরো অনেক ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। আরো অনেকগুলো ডিজাইন আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে অবশ্যই দিবে আপু, অবশ্যই দিবে। আমাদের মেসেজে লোক রাখা আছে, ওরা এক এক করে দিচ্ছে, যারা আগে পরে দিয়েছে সবাইটাই দিচ্ছে। আপনাদেরগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন, এটা শুধু কালার না ভাই, এটা ডিজাইনটা একটু দেখেন। এরকম লেটেস্ট ডিজাইনের ড্রেস সিক্স ফিফটি করে কিভাবে হয় বলেন তো? একমাত্র পাঠান বাজারেই আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন এতটা কম প্রাইসে। আলহামদুলিল্লাহ এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক নাইস, অনেক বিউটিফুল। আপনারা যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু শপে এসে দেখে নিতে পারবেন। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না।
আপনারা কেউ মিস করবেন না, যার যার লাগে যেটা লাগে অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, ঢাকার মধ্যে ঢাকার বাহিরে আপনি যেখান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান না কেন অবশ্যই করতে পারবেন। কারণ এই প্রোডাক্টগুলো আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে তো আপনারা কোথাও পাবেনও না, এবং আপনারা এই প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন আসলে যেগুলোর কোয়ালিটিটা কতটা ভালো। ছয়শো পঞ্চাশ টাকায় এই গ্রেড জমজম, যেটা সর্বনিম্ন মার্কেটে হোলসেলও যদি সেল করে থাকে সর্বনিম্ন সেল করে আটশো টাকা, সর্বনিম্ন সর্বনিম্ন সেল করে আটশো টাকা। সেই প্রোডাক্টটা সিক্স ফিফটি টাকায় আমরা দিচ্ছি, তাও আবার রিটেল প্রাইস। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আপনি চাইলে এক পিসও এই প্রাইসে নিতে পারেন, দশ পিসও নিতে পারেন। প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই মাশাআল্লাহ, জাস্ট কালারগুলো এত সুন্দর সুন্দর কালার ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখতেই তো ভালো লাগে। যেই কোনো জায়গা থেকে লাগবে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের মধ্যে আমরা চারশত পঁচানব্বইটি উপজেলা পর্যায়ে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি চাইলে যেই কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারেন। এবং প্রাইস তো ভাই এত কম, এত কম, এত কম, দেখেন এই যে মাশাআল্লাহ, বিন সাইদ আটশো টাকা, অনলি আটশো। এগুলো এগুলো কাজ করার ড্রেস, অনলি আটশো টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ। যে যেখান থেকে নিতে চাচ্ছেন আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি বলবো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকার মতো ড্রেস না, থাকবে না। যত দ্রুত সম্ভব এগুলো পারচেস করে ফেলুন, শেষ হয়ে গেলে মিস করে ফেলবেন। আমি বলবো বোন আমার, মিস করার দরকার নাই। আটশো টাকায় এই ড্রেসগুলো এত কম প্রাইসে কেউ দিবে না। আটশো টাকা এই ড্রেসগুলো আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো কেউ দিবে না। আমি বলবো যে আপনারা যত দ্রুত সম্ভব এগুলো অর্ডার করে ফেলুন। তো আজকের লাইভটা আমরা এখানে শেষ করছি। যারা যারা আসতে চান, যারা যারা আসতে চান আমাদের শপে চলে আসুন। শপে এসে।